অফিসে বের হয়েছি, হঠাৎ সিঁড়ি রুমের জানালায় দেখতেছি একটি বিড়াল আটকে আছে এবং এমনভাবে আটকে আছে জানালা খোলাও যাবে না, ফিক্স করা। তো এই বিড়ালটিকে দেখে আমার খুবই মায়া লেগেছে এবং বিড়ালটি এমনভাবে আটকে আছে সে বের হতেও পারতেছে না, খুবই মায়া লাগলো। তাই আমি চেষ্টা করব যে বিড়ালটিকে বের করার জন্য, উদ্ধার করার জন্য। তাই মোবাইলটি এখানে রেখে আমি বিড়ালটিকে উদ্ধারের জন্য লেগে পড়লাম। প্রথমে মাথা বের করার চেষ্টা করতেছি, কিন্তু এমনভাবে সে ভিতরে আটকে গেছে যে মাথা বের হচ্ছে কিন্তু শরীরে বাকি অংশ বের হচ্ছে না। তো এরকম অবস্থায়, এরকম সিচুয়েশনে আপনি কি করবেন বা আপনি হলে কি করতেন, কি কি বুদ্ধি আপনার মাথায় আসতো, এটা কমেন্ট সেকশনে জানাবেন। তো আমি কোনো গ্রিল বা কোনো কিছু না কেটেই এই বিড়ালটিকে উদ্ধার করার চেষ্টা করতেছি। তো এর আগেও শুনেছি যে এই বিড়ালটিকে উদ্ধার করার জন্য আরও একদল এসেছিল, তারা অনেকভাবে চেষ্টা করেও উদ্ধার করতে পারে নাই। তো আমি শুনেছি সেটা, তো দেখি আমি ট্রাই করে দেখি। যদিও অফিসের অনেক দেরি হয়ে যাচ্ছে, লেট হয়ে যাচ্ছে যাওয়া অফিসের, তারপরও আমি লেটটুকু একটু কম্প্রোমাইজ করে বিড়ালটিকে উদ্ধার করার চেষ্টা করতেছি, কারণ বিড়ালের প্রতি আমার একটা আলাদা মায়া কাজ করে। তো দেখুন, পোষা প্রাণী বা প্রাণীদের তারা বোঝে না, তারা বলতে পারে না কিছু। তাদেরকে হেল্প করা, তাদেরকে তাদের অনুভূতিগুলো কল্পনা করা, এটা আসলে মহৎ একটা উদ্দেশ্য সবারই থাকে। তো আমি অক্লান্ত চেষ্টা করে যাচ্ছি বিড়ালটিকে উদ্ধার করার জন্য। বিড়ালটির মাথা বের হলেও শরীরের বাকি অংশ বের হচ্ছে না। তো আমি অনেকভাবে চেষ্টা করতেছি, বিড়াল নিজে থেকেই সে বের হওয়ার চেষ্টা করতেছে, যার কারণে আমার চেষ্টা এবং তার চেষ্টা দুইটা চেষ্টা বিপরীতে চলে যাচ্ছে। আমি তারপরও হাল ছেড়ে দেই নাই, চেষ্টা করে যাচ্ছি। আর সেও অনেক চেষ্টা করে সে নিস্তেজ হয়ে গেছে, তার শরীরেও আর খুব একটা এনার্জি নাই, সেও ট্রাই করতেছে কিন্তু খুব এনার্জি দিয়ে সে বের হতে পারতেছে না। আমি শেষমেশ মাথা ধরে টান দিয়ে পুরো বডিটাকে বের করে নিয়ে আসছি, যদিও একটু কষ্টসাধ্য ছিল, কিন্তু বিড়ালের জন্য হয়তো বিড়াল একটু ব্যথা পেয়েছে, কিন্তু তার জন্য এটা একটি স্বাধীনতা বলা যায়, কারণ সে এতক্ষণ এই বন্দিশালায় ছিল, তার কাছে বিষয়টা অনেকটাই মৃতর মতো। তো বিড়ালটা আমি শেষ পর্যন্ত উদ্ধার করতে পেরেছি, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।